আল্লাহু আকবার। জুবাইদা আর পানি পান করে, ডাক দিয়া বলেন, এরে দাসী নাও, আমি আর পানি পান করব না। ও কেন পানি পান করবেন না? আজান হয়ে গেল, নামাজটা আগে পড়বো। দাসী ডাক দিয়া বলেন, ও আমার মুনিবা, নেন আপনি আগে পানি পান করে নামাজটা পড়তে পারবেন, না হয় না একটা মিনিট সময় যাবে। আল্লাহ বান্দি ডাক দিয়া কয়, এরে দাসী শুনে নাও, আমি পানি পান করার সময় যদি আজরাইল আমার সামনে হাজির হয়ে যায়, আল্লাহর বিধানটা আমি পালন করতে পারলাম না। মহান আল্লাহ যদি আমার ডাক দিয়া কয়, এরে হারুন রশিদের বিবি জুবাইদা, এরে আমার বান্দি, তুমি নামাজ দ্বারে প্রাধান্য না দিয়া পানি পান করা দ্বারে প্রাধান্য দিলা, আর এই মুহূর্তে যদি মরণ হয় জাহান্নামের লাকড়ি হয়ে বিদায় হতে হবে। নাও পানি বাদ দিয়া দিলাম, খাবো না, আগে আমার আল্লাহর বিধান, তার উপরে আমার খাবার। কি বুঝলেন আপনি? কাম আছে হুজুর গো, নামাজ পড়ছেন? বলে না না, ক্ষেতের মধ্যে পানি চাইরে আইছি, নামাজটা একটু পরে পড়তে পারবো, পানি যদি আর না দিতে পারি আমার ক্ষেত শেষ। কথা বলেন না কেন? এই ক্ষেত শেষ হয়ে যাবে। না না, ক্ষেতটা শেষ করবেন তাকে? জোরে বলেন। আপনার পানি দরকার, পানি লাগবে। আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেয় মাঝে মাঝে, কে দেন? আরো জোরে বলেন। আল্লাহ তো সব দেয়, পানি তো দিলে আল্লাহ দিতে পারে, পানি ছাড়াও তো আপনার ক্ষেত আল্লাহ পাক সুন্দর রাখতে পারে। কথা বলেন না কেন? এজন্য নামাজকে পিছনে রাখবো, আল্লাহর বিধান কি পিছনে রাখবো, কোরআন কি পিছনে দেব, না আগে আল্লাহর বিধান আগে? জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহর বিধান আগে নাকি দুনিয়া আগে? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। হে মানুষ, দুনিয়ারে মহাব্বত করিও না, কারণ এই দুনিয়া তোমার বিরুদ্ধে একদিন সাক্ষ্য দেবে, এই জমিন তোমার বিরুদ্ধে একদিন সাক্ষ্য দিবে। আর যেই জমিনে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করলা, আলেম ওলামাদের বয়ান শুনলা, যেই জমিনে দাঁড়াইয়া নবীর হাদিস শুনলা, জমিনটাও তোমার পক্ষে সাক্ষ্য দেবে। এজন্য আমরা আওয়াজের মাধ্যমে মঞ্চে আসতে চাই খুব কম। যেখানে ভাইরাল বক্তা হয় ওখানে মানুষের অভাব নাই। ভাইরালে যেই হাদিস খায় ছোটরাও সেই হাদিস খায়, ভাইরালে যে হাদিস খায় মসজিদের ইমামও সেই হাদিস খায়, ভাইরালে যেই নবীর আদর্শ পালন করে মসজিদের ইমামও সেই আদর্শ পালন করে। কথা বলেন না কেন? এদেশে মানুষ ভাইরাল বক্তা ছাড়া কোনো ওয়াজ শুনতে চায় না। ভাইরাল ওয়াজ নেই কোন লাখ তো নিজে নিজে যেটা গুম হইছে এটা কথা বল না কেন? আজ আমরা এই জমিনে এই মঞ্চের গুলোর মধ্যে উঠা আমলিক বয়ান না করে, আমলের বয়ান না করে মানুষদেরকে ফিতনার বয়ান করায়া করায়া দিতেছি। কথা বলেন না কেন? আর আওয়ামগুলো মানুষদেরকে আলেমদের প্রতি বিদ্বেষ পোষণ করে বিভিন্ন ধারণা করে। ভাই, আপনাদের প্রতি আমার একটা আবেদন, আপনারা যুবক যারা আছেন ফেসবুকের মধ্যে আলেমদের বিরুদ্ধে লেখালেখি করবেন না, কোন আলেমের বিরুদ্ধে স্ট্যাটাস দিবেন না। আলেমের ভুল আলেম ধরবে, আপনি কেন? কথা বলেন না কেন? আলেমের ভুল আলেম ধরবে, আপনি কেন? আপনিও গায়ের জোরে কথা বলেন না। আপনার জবান আছে, আপনি গালি দিতে পারেন। আপনি আমার সামনে দাঁড়ায় দেখি কতটা গালি দিতে পারেন। আমিও রায়পুরা থানার মানুষ, আমিও গালি দিতে পারি। আমি দেই না কেন? আমার সিনাই আমি শুনেছি, আমি কোরআন তেলাওয়াত করি, আমার মাথায় টুপি আছে, থুতাই দাঁড়িয়ে আছে, গায়ে পাঞ্জাবি আছে, এজন্য গালি দেই না। নবীর আদর্শ পালন করতে পারি, এজন্য গালি দেয় না। নতুবা হুজুররা তোমরা চাইতে গালি কম দিতে পারে না। কথা বলেন, আমরা গালি দিই না, গালি কি ঘৃণা করি? আর তুমি গালি দিয়া তুমি অনেক বড় কিছু হয়ে গেছো। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই, উনারে গাড়িতে এক লোকে, উনি বলছেন এক লোকেরে, এক লোকে বলছে উনারে গু খাওয়ার ভূত, আর উনি বলছে মিষ্টি খাওয়ার ভূত। তো হুজুর আপনি মিষ্টি খাওয়ার ভূত কইলেন, হে দমনের খারাপ গালি দিছে। আমারে আমার মা ভাই সবসময় মিষ্টি খাওয়াইছে, হ্যাঁ রে গু খাওয়াইছে, ওদের গু খাওয়ার ভূত কইব আর কি কইব? তুমি গালি দাও, তোমার মা বাবা তোমারে গালি শিখাইছে, যদি শিখায় থাকে তুমি গালি দাও। ব্যবহারে বংশের পরিচয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। আর জোরে বলেন আমিন। এ নবীর উম্মত, সময় কিন্তু বেশি নাই। এই মাহফিল থেকে বাড়িতে যাইতে পারবো কিনা এরকম গ্যারান্টিটা আমার নাই। মরণটাও তো রাস্তার মধ্যে হতে পারে। বাবার সামনে দাঁড়াইয়া চোখে চোখে বান্দা চোখ রাঙ্গায় কথা বলবা, এমন সময়ও তোমার মরণ হইতে পারে। একজন চেয়ারম্যানের সন্তান লোকমাটা মাইকা যখন লোকমাটা মুখের মধ্যে দেয়, লোকমাটা চাবান দেওয়ার পর দ্বিতীয় চাবানে ওই সন্তান জমিন থেকে বিদায়। গভীর রাত কয়েকদিন আগে আমার মোবাইলে একটা ফোন আইছে, ডাক দিয়া বলে, ভাই আপনার ভাইয়ের সঙ্গে আমার এক ভাই থাকে, ওই ভাইয়ের সম্পর্কটা কি জানেন? বন্ধুর সম্পর্ক। আমি বললাম কি হয়েছে, জবাব দেন। আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, আপনার ভাইয়ের সঙ্গে এক ভাই থাকতো আপনার বাড়ির পাশে, নামটা হলো অমুক। রাত একটার সময় মোবাইলে ফোন আসছে, যাও তাড়াতাড়ি সন্তানের বাবারে খবর দাও, ওই লোকের সন্তান আর জমিনে বাঁচিয়া নাই, মারা গেল সৌদি আরবের মধ্যে। রাত হয়ে গেল একটা, আমি কোথায় যাইব? বাবারে ডাক দিলাম, বাবা গো আসো, অমুক নামের সন্তানরা নাকি জমিন থেকে বিদায় হয়ে গেল, বাড়ির পাশের মানুষ। আল্লাহর বান্দা আমার বাবা ডাক দিয়া বলে, না এখন খবরটা কইলে বাবাই হার্ট ফেল করে মারা যাইতে পারে, মা কান্না করবে। আমি বললাম খবর তো বলতেই হবে, আর কোনো মোবাইল নাম্বার নাই। দৌড়ে গেলাম বাবারে নিয়া। রাত দেড়টার সময় বান্দারে ঘুম থেকে জাগ্রত করে দেই মাত্র বললাম, এরে ভাই আপনার সন্তান আমার ভাইয়ের সঙ্গে থাকতো, আপনার সন্তান বিদায় হয়ে গেল, তাড়াতাড়ি উঠেন উঠেন। মা কান্না করে, হাই রে হাই, এক সন্তানের মা আমি, আমার কেউ নাই, বাড়িতে বাড়ি করলাম, সন্তানটারে বিবাহটাও করাইতে পারলাম না, জমিন থেকে বিদায় হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, সময় থাকতে আমার আল্লাহরে ডাকো। আজ যদি বান্দা জমিন থেকে বিদায় হয়ে দাও, কালকে দুই দিন হয়ে যাবে। এজন্য বান্দা আল্লাহর ভয়টা অন্তরে ঢুকায় দাও, আল্লাহ আমি আর জীবনে অন্যায় করব না, গুনাহ করব না, মাফ করে দেন। আমার মাওলার মতো দয়ালু কিন্তু জমিনে কেউ নাই, আমার আল্লাহর মতো দয়ালু কেউ নাই। এরে নবীর উম্মত, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার জন্য বসে আছে, আমার কাছে যা গুনাহ মাফ চাও আমি আল্লাহ তোরে মাফ করব। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোমরা যারা নফসের উপরে জুলুম করলা, ভয় পাওয়ার কারণ নাই, আমি আল্লাহর দরবারে গুনাহ মাফের জন্য চোখের পানিটা ছেড়ে দাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাও না, আমি আল্লাহর দরবারে কান্না কর, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। বান্দারে একটা রহমত দিয়া তামাম দুনিয়া মায় আল্লাহ বানাইলাম, এক রহমতের বিনিময় মা সন্তানের প্রতি কত মায়া, সন্তানাদি মা বাবার প্রতি কত মায়া, ভাই ভাইয়ের প্রতি মায়া, ভাই বোনের প্রতি মায়া। এমন মায়া যদি একটা রহমতের বিনিময় হয়, আরো নিরানব্বইটা রহমত আমার আল্লাহর দরবারে আছে। কেউ যদি গুনাহের জন্য ক্ষমা চায়, আমার আল্লাহ ফেরত দেয় না, নব্বই বছরের গুনাহ চোখের পানির বিনিময়ে মাফ করিয়া দেয়। অতএব নবীর উম্মত, আজ এই মাহফিল থেকে তওবা করে বিদায় হয়ে যাও। ও মালিক, আজ জীবনে অন্যায় করব না, আমার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। ভাই তোমারে অন্যায় করলে যদি মাফ না দেয়, বড় ভাই মাফ দিল না, বোন মাফ দিল না, আল্লাহর দরবারটা কিন্তু বন্ধ না। আমার আল্লাহর দরবারে চলে আয়। নব্বই বছরের ভিতরে একদিনও আল্লাহরে ডাকো নাই, নব্বই বছর পরে কি আল্লাহর কথা মনে হইল এই মাহফিলের মধ্যে আসিয়া তাড়াতাড়ি তওবা করে নাও, আল্লাহ পাক তোমারে ফিরাইয়া দিবে না। আমার আল্লাহ কিন্তু অনেক মায়া, অনেক মায়া। চোখের পানি ছেড়ে দিয়া অতীত গুনাহের জন্য লজ্জিত হইয়া ভবিষ্যতে গুনাহ করব না অঙ্গীকার করিয়া আজকের এই মাহফিল থেকে বিদায় হয়ে যাও। সবাই তো জান্নাতে যাবে না, সবাই জাহান্নামেও যাবে না।
অন্তর যাদের ভালো তওবা করে বিদায় হয়ে গেল, আল্লাহর দরবারে তওবা করলো, আমল করলো, নবীর আদর্শটা পালন করলো, কোরআনের মহাব্বত লাগায়া দিল, আলেম ওলামাদের মহাব্বতটা অন্তরে ঢুকাইয়া তাদের পরামর্শ নিয়ে জীবনটারে কাটাইলো, তাদের দ্বারাই বান্দা জান্নাতে যাওয়া সম্ভব। এরে নবীর উম্মত, পাক্কা নিয়তে দাড়ি আর কাটবো না, পাঞ্জাবি আর ছাড়বো না, নবীর আদর্শগুলো ভালো করে পালন করব, টুপিটা পরবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জামাতে পড়তে না পারি খেত খামারে হলেও বান্দা সেখানে কাজ করি ওখানেও পড়বো। এমন পাক্কা নিয়ত যদি থাকে মাওলার হাত দুটো তুলে দেখায় দাও। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, আপনি আপনার বান্দাদের হাতগুলো কবুল করে নেন, আপনার বান্দাদের দু হাত কবুল করেন। আয় আল্লাহ, তাকায় দেখেন আপনার বান্দারা এখানে বসে দুটো হাত তুলেছে, ওয়াদা করেছে, তাদের ওয়াদাগুলো কবুল করেন, ঈমান আমল মজবুত করে দেন, ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দেন, আর দাড়িওয়ালা পাক্কা নামাজি বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। আমিন। শেষ করে দিছি না? সংক্ষিপ্ত সময়ে যে আলোচনাগুলো আপনাদের সম্মুখে করতে পেরেছি, আল্লাহ আমাকে আগে আমল করার তৌফিক দেন, এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দেন। আমি আরেকটি প্রোগ্রাম আছে।